বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া। এর জন্য আমি 1 কাপ বিউলির ডাল জলে ভিজিয়ে 4-5 ঘন্টা রেখে দিয়েছি। তারপর জল ঝরিয়ে সামান্য একটু জল দিয়ে ডালটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার ডালটা 10 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডালটা ভালো করে ফেটানো হয়েছে নাকি দেখানোর জন্য তোমাদের একটা টিপস বলে দিচ্ছি। এই যে এরকম ডালটাকে নেবে, এবার জলের মধ্যে দেবে। যদি দেখছো ডালটা বাটাটা ভেসে আছে, তাহলে ভাববে তোমাদের ফেটানো রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো মৌরি রেখেছি, দিয়ে দিলাম। 1 চিমটে নুন দিয়ে দিলাম। কড়াইতে বড়াগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলেই একে একে বড়াগুলো ছেড়ে দেব। গরম তেলের মধ্যে আমি একে একে বড়াগুলো ছেড়ে দিয়েছি। একদিকে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এদিকে আমি শিরা করার জন্য 3 কাপ জল নিয়ে নিয়েছি, 2 কাপ চিনি দিয়ে দিয়েছি। এবার এই জলটা ভালো করে টকবক করে ফুটতে থাকবে। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। দ্বিতীয় পর্যায়ের বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে জল ফুটে গেছে, আমি ওর মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি। বড়াগুলোর জন্য রস আমার তৈরি হয়ে গেছে। এবার বড়াগুলো আমি একে একে এই রসের মধ্যে ছেড়ে দেব। গরম রসের মধ্যেই আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে নরম তুলতুলে বিউলির ডালের রস বড়া। 2 ঘন্টা ঢেকে রাখার পর এবার আমি ঢাকনা খুলে দেব। দেখো বন্ধুরা, কি সুন্দর রসবড়া আমার হয়ে গেছে। দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া।
যদি তোমাদের আমাদের এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমাদের অনুরোধ রইল, দুই বোনের জুটির চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালোবাসা দেবে, লাইক দেবে, আমাদের রান্না দেখতে থাকবে। রোজ নতুন নতুন রান্না নিয়ে আমরা আবার উপস্থিত হব তোমাদের সামনে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।